তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের কথা বলতে গিয়ে আমার আল্লাহ বলেন, মুমিন তো এমন হবে যে কোরআন পড়বে, আর মুমিন এমন হবে যে কোরআন তেলাওয়াত শুনবে, তার ঈমান বাড়িয়ে দিবেন কে? চিৎকার দিয়ে বলেন কে?
আল্লাহ।
কাফেররা কোরআনের বিরোধিতা করে, কিন্তু কোরআন শুনতে আগ্রহী থাকে। মুনাফিকরা কোরআন শুনতেও আগ্রহী থাকে না, কোরআন মানতেও আগ্রহী না মুনাফিকরা। তাই তো মসজিদে গিয়ে ইমামকে লোকমা দেওয়ার জন্য অস্থির হয়ে থাকে যে ইমামের ভুলটা ধরবে কেন, ইমামকে কেমনে বাধা দিবে। আল্লাহ হেদায়েত দান করুক ওই সকল মুনাফিকদেরকে, ঈমান গ্রহণ করার তৌফিক দান করুক। মুনাফিকি বন্ধ করেন। বক্তব্যের মাঝে বলে ফেলছেন যে আমাদের তো বহুজনের বাসায় ছাপ্পান্ন ইঞ্চি টিভি, বিশালতা বোঝাইতে গিয়ে যে এত বড় টিভি। সঙ্গত কারণের মসজিদের সভাপতির বাড়িতেই ছাপ্পান্ন ইঞ্চি টিভি, কিন্তু খতিব এটা জানতেন না। এই কথা বলার পরেই চাকরিটা চলে গেছে। আমার বাজে না কার বাজে? এই কথা বলার পরেই চাকরি চলে গেছে। কিন্তু রাজ্জাক যে আল্লাহ, আমি এটা বোঝানোর জন্য বলতেছি যে মসজিদের চাকরি গিয়েছে তার থেকে ভালো মসজিদে আল্লাহ তারে পদোন্নতি করেছে, আরো ভালো মসজিদে চাকরি হয়েছে। এবং আগে যা ছিলেন তার চেয়ে কয়েক হাজার কেন কয়েক লক্ষ গুণ বেশি ভালো আছে বর্তমানে। আমাকে বলেন, প্রায় সময় শেয়ার করেন। এক মাহফিলে গিয়েছি, খতিব সাহেব খতিব সাহেব বলে কি বলে এটাকে, ওয়াইস বক্তা, সুদের বিরুদ্ধে ওয়াজ করতেছেন। আমাদের ঠিক এরকম এই যে মেইন রোড, এরকম একটা পাকা করা জায়গা, এটা মসজিদের সামনে ঈদগাহ, এটা ঈদগাহ নাকি কি কি জানি, বাকি এরকম ঈদগাহ, এরকম একটা ফাঁক দিয়ে আমাকে এরকম একটা চিপা দিয়ে এনে ঢোকানো হবে। ঠিক ওই মেইন রোডে যখন চার পাঁচজন নিয়ে যাচ্ছেন, এলাকার ইমাম সাহেব সহ এক লোক দৌড়ে আসেন, হুজুর হুজুর, এই হুজুর ছাড়া কি আর কোনো হুজুর নাই দেশে? মানে যিনি এতক্ষণ বক্তব্য দিচ্ছেন সুদের বিরুদ্ধে, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আরো বলেছেন ফাআযানু বিহারবিন মিনাল্লাহ।
ওয়া রাসূলিহি। আল্লাহ আল্লাহ রাসূল জিহাদ ঘোষণা করেছেন সুদখোরের বিরুদ্ধে, ভালো করে মাথায় রেখে। তো এ লোকের এসে জিজ্ঞাসা করার ধরনে আমি ডরাইছি, না জানি আমারই কিছু কইতেছি কিনা, কারণ কত সলিমুদ্দিন আছে। আর বিগত দিনগুলোতে তো এত ভয়ে থাকতাম, কোথাও গেলেই আগে কানে ফু দিত, কি বলে ফু দিত জানেন? হুজুর খবরদার, রাজনৈতিক কোনো ওয়াজ করা, এটা আগে ফু দিত। হুজুর সারা জীবন ফু দিল মানুষের, এখন স্টেজে গিয়ে এদের ফু খাওয়া লাগতো। হুজুর রাজনৈতিক ওয়াজ করা যাবে, খুঁজে পাইতাম না রাজনৈতিক ওয়াজ কোনটা, রাজনৈতিক ওয়াজ আবার কি? কোরআন হাদিসের সব কথা হলো ওয়াজ, এতে রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, সমস্যা হোক সমস্যা না হোক, ঠিক কিনা বেটি? এটা ওয়াজ। এখন কি বলে জানেন, বিভিন্ন জায়গায় গেলে কয়, হুজুর মন খুইলা কথা কই। এখন এটা কই, এখন এটা কই। আগে কইতো হুজুর বুঝেন না দেশের অবস্থা ভালো না, এমনি বিশ হাজার টাকা দিয়ে অনুমতি নিছে, ওয়াজের অনুমতি নিছে বিশ হাজার টাকা দিয়ে। আপনারা খোঁজ নিয়ে দেখেন, মাহফিলের অনুমতি দিতে দেওয়া হতো না। আমাদের ঘাড়ের উপর সাম্রাজ্যবাদীদের বসিয়ে রাখা হয়েছে, আমাদেরকে দাস বানিয়ে রাখা হয়েছিল। সামনের দিনে দাসত্বের প্রাচীর ভেঙে দিয়া ইনশাআল্লাহ কালিমার পতাকা আমরাই উড়াবো, আমরাই উড়াবো। ভাইয়েরা আমার, ভালো করে মনোযোগ দিয়ে একটু শোনেন, এদিকে আমার দিকে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন। আমাদেরকে দাস বানিয়ে রাখা হয়েছে। আপনি দেখুন আজকের বাংলাদেশের অবস্থা কোন দিকে যাচ্ছে। হাজার হাজার মুসলিমদেরকে ফিলিস্তিনে মারা হচ্ছে। যে সমস্ত দেশ সাহায্য করতেছে ইসরায়েলকে, তার একটা দেশ ইন্ডিয়া। হাজার হাজার মুসলমানদেরকে মারছে, এক। দ্বিতীয়ত হলো আমাদের ভাইদের মসজিদ ভেঙে দিচ্ছে সংখ্যালঘুদের। কথা বলেন ঠিক কিনা বেঠিক? ওরা নাকি খালি মন্দিরের মন্দির পায় মসজিদের নিচে। চিন্তা করছেন? এটা আসলে মন্দির পাওয়া নয়, ওরা চিন্তা করে মসজিদগুলো কিভাবে ভেঙে দেয়া যায়। এটা প্রমাণ হয় ওদের মুসলিম নিধনে সহায়তা দেখে। যারা ফিলিস্তিনের নারী শিশুদেরকে হত্যা করছে, যারা হসপিটালগুলো গুড়িয়ে দিচ্ছে, যারা নারীদের হত্যা করছে, হসপিটাল গুড়িয়ে দিচ্ছে, মসজিদ গুড়িয়ে দিচ্ছে, স্কুলগুলো গুড়িয়ে দিচ্ছে, শিশুদের হত্যা করছে, তাদের মুখে মানবতার কথা মানায় না। এরা মানবতাবাদীদের নামে ভণ্ডামি করছে। তারা আসছে আমাদেরকে মানবতা শিখে, অথচ আমাদের দেশে আমরা মন্দিরের নিচে মসজিদ খুঁজি না। উল্টো আমাদের দেশের কোন অমুসলিম ভাইয়েরা বিপদে পড়লে আমরা আগে যাই। কোন সংকটে তাদের মন্দির পাহারা দেওয়ার নজির একমাত্র পৃথিবীতে আমাদের আছে, আর কারো নাই। ইতিহাস তালাশ করে দেখো, হাজার বছর এই নজির মুসলমানদের ছাড়া কাউকে দেখাতে পারবে না। আর তোমরা উগ্রতার আশ্রয় নিয়ে আমাদের একের পর এক মসজিদগুলো ভাঙা শুরু করছো। ভাঙো, কয়টা ভাঙবা? পুরা দুনিয়াই তো আল্লাহ মসজিদ বানাচ্ছে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? মসজিদের ছাদ লাগবে না, আসমান হবে ছাদ। কথা বলেন ঠিক কিনা বেঠিক? মসজিদের টাইলস লাগবে না, আমার আপনার সামনে যে মাটি আছে সেটাই হবে আমাদের মসজিদের ভূমি। কথা বলেন ঠিক কিনা বেঠিক? পুরো দুনিয়াকে আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছেন। আমেরিকাতে গিয়েছি, জুন মাসের কথা বলছি। আমেরিকাতে সব জায়গায় তো অ্যাভেলেবল মসজিদ নাই। আমরা যারা ছিলাম একটা চাদর থাকতো বড়, যেখানেই বক্ত হয়েছে, আজান হয়েছে, সেখানেই নামাজ। তো মসজিদ লাগবে না, কথা বলেন না কেন? বহু খালি জায়গা, ঘাসের মধ্যে নামাজে দাঁড়ায় গেছে। কত মানুষ উঁকি দিয়ে দেখছে আমাদের, এরা কোন জায়গা থেকে আবিষ্কার হইল, কোন আসমান থেকে নতুন নাজিল হইল কিনা। আলহামদুলিল্লাহ আমরা আদায় করেছি। বাস্তবতা বলতেছি দুনিয়া। তো আমাদের মসজিদ ভেঙে কি আমাদের নামাজ বন্ধ করা যায়? ওরা বোকা না, আহাম্মক না? চিন্তা করে দেখেন। আল্লাহ ওদের সুবুদ্ধির উদয় করুন, জোরে বলেন আমিন।